তিনশো সদস্য পার্লামেন্টের সবটি আল্লাহর দরবারে তওবা করতে হবে। এরা প্রধানমন্ত্রী সহ মাপ চাইতে হবে আল্লাহর কাছে যে আমরা আখাম কুখাম দিনের খাম কোনো খাম বাদ তো রাখছি না। আল্লাহ দেশের মধ্যে অনাবৃষ্টি, আলেম ওলামারা চোখের পানি দিয়া যদি শরীর ভিজায়া দেয়, এরপর আল্লাহ বৃষ্টি দিতেছে না। তার উচিত হলো সর্বপ্রথম মাননীয় প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রিসভা সহ তওবা করতে হবে, তারা আল্লাহর কাছে মাপ চাইতে হবে। ঠিক কিনা বলেন? অপরাধ তো তারা করছে।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সুহাইব আহমদ আশরাফী সাহেব, আলী ক্যাডেট মাদ্রাসা।
সম্মানিত সম্মানিত শুধু আলেমরা কানতেছে, সাধারণ পাবলিক কানতেছে। আরে আমরা তো কানতেছি তোদের দরদে দরদি হইয়া, অথচ আসল ফাফের মেইন কারখানাগুলি এরা রীতা খবর নেই, এরা এসির ভিতরে বইয়া রইছে। এরা এসির ভিতরে বইয়া আবহাওয়ার খবর নিতে। একজন হিট অফিসার বাড়িছে, দুই দিন হইছে কদিন হইছে দেখলাম হিট অফিসার কি স্মার্ট রে ভাই। তাই আইয়া কয় ছাতা লইয়া বাড়িতে হইব, আইয়া কয় তা পাতলা খাবার পড়তে হবে, মোটা খাবার ভরণ যেত না, ছাতা লইয়া বাড়িতে এবার পানি ঠান্ডা খাওয়ান যেত না, ওতা ওতা আমরা শিখায় এখন। তাই ইতা জাতির সাথে একটা তামাশা চলতেছে না। গরম মধ্যে ছাতা লইয়া বাড়ি লাগবে, তোর কয় দন লাগবো, তোরে মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন দেয়, ছাতা লইয়া ছাতি লইয়া কেটে বাড়িতে শিখাইবার লাগিয়া, মানে রীতিমতো জাতির লইয়া একটা তামাশা শুরু করে দিছে। আরে এরা বয় কোনা এসির ভিতরে ঠান্ডা বাতাস এরা শুলে লাগতো, যারা এরা কয় কই যেতা, কয় বাইরে যাবো, ছাতি লইয়া বাইরে, আমরা শিখাই ছাতা লইয়া বাড়িতাম। এটা আসি ওটার কথা না, নাম হইলো হিট অফিসার। কি অফিসার? Heat officer. কি যে তাল বাহানার তামসা চলতেছে, এটা আপনারা আর কিতা বুঝাইতাম হচ্ছে, তা রীতিমতো ফাইজলামি চলতেছে। আর মিডিয়াগুলি যে নিয়ে খেয়ানত করতেছে, এটা আল্লাহর দ্বারা জবাব দেওয়া লাগবে। কত নিউজ পড়ে রয়েছে এর খবর নাই, ওই কোন নায়িকা কোন ড্রেস পরছে এটা পত্রিকার হেডলাইনে থাকে। বাংলাদেশে কত সমস্যায় জর্জরিত, ইটা নিউজ হয় না হেডলাইনে, হেডলাইনে নিউজ হয় ওই নায়িকার বিয়া ভাঙছে, তোরা লজ্জা করে না, এক একটার বিয়া হয় পাঁচটার ছয়টা, ইটা বিয়া দুই মাস তিন মাস ঠিকানা, এটা বিয়া ছুটে কাজ করে, খেড়ায় বিয়া করে খেড়ায় বাচ্চা জন্ম দেয়, কোনো খবরই তো গায়ে পাওয়া যায় না। ইটা তাকে পত্রিকার হেডলাইনের প্রথম নিউজ। বাংলাদেশের সমস্যার অভাব নাই, তিতা ফাইজলামি চলতেছে। আর আল্লাহ রাগান্বিত হইয়া বৃষ্টি বন্ধ করছে। তখন আমরা খান লইবনি না, প্রত্যেকটা তিনশো সদস্য পার্লামেন্টের সবটি আল্লাহর দরবারে তওবা করতে হবে। এরা প্রধানমন্ত্রী সহ মাপ চাইতে হবে আল্লাহর কাছে যে আমরা আখাম কুখাম দিনের খাম কোনো খাম বাদ তো রাখছি না, আল্লাহ আমরা মাপ চাই, আপনার রহমতের বৃষ্টি দেন। খাল কই দেখবেন বৃষ্টির বন্যা বয়ে যাবো গা। অপরাধ যেখানে করছে এরাও এসির ভিতরে। এরপরও আলেম ওলামাদের চোখের পানির কারণে আল্লাহ জমিন বিভিন্ন জায়গায় ঠান্ডা করতেছে। কথা কোন ঠিক?